ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার কিন্তু একটা সঠিক নিয়ম আছে, বাট আমরা অনেকেই কিন্তু এই নিয়ম না ফলো করেই ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে থাকি, যার ফলে কিন্তু আমাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হয় না বা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আপনি তাহলে কিভাবে সঠিক নিয়ম ফলো করে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে যে নিয়মটা আপনি ফলো করবেন সেটা হচ্ছে ভিডিও মেক করার সময় অবশ্যই ভিডিওটা সাতশো বিশ থেকে এক হাজার আশি রেজলিউশনের মধ্যে কিন্তু আপনি তৈরি করবেন। এরপরে আপনার ভিডিওটা পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে হতে হবে, মানে সর্বনিম্ন পনেরো সেকেন্ড। এরপরে আপনি ভিডিওতে অবশ্যই আপনি এডিট করার সময় একটা আপনি স্টিকার দিবেন অথবা টেক্সট অ্যাড করবেন, যেমনভাবে আমি কিন্তু অ্যাড করে রাখছি, ঠিক আছে। এরপরে আপনি যখন ভিডিওটা মেক করবেন, মেক করার পর এডিট করার সময় একটা রিনেম করবেন, মানে আপনার ভিডিওর যে টপিক ওই টপিক রিলেটেড একটা আপনি টাইটেল দিয়ে দেবেন। এটা কিন্তু আমরা অনেকেই দিই না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার টপিকটা হচ্ছে কমেন্টের পাশে ফলো বাটন সেট করার উপায়, আমি কিন্তু এখানে লিখে দিলাম। তারপরে ওকে এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে ব্যাক করে আপনার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনার ফেসবুক পেজ এখান থেকে আপনি ওপেন করবেন বা কানেক্ট করে নেবেন, এটা আপনি লগ ইন করে। তারপরে মেটা বিজনেস সুইট ওপেন করবেন, তারপরে এখান থেকে এভাবে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট এবং ওখানে ডান পাশে হচ্ছে ক্রিয়েট reels. ক্রিয়েট পোস্ট হচ্ছে আপনার বড় ভিডিওর ক্ষেত্রে, আর ক্রিয়েট reels মানে তো বুঝতে পারতেছেন। তো আপনি ক্রিয়েট রিলসে ক্লিক করবেন আপনি রিলস ভিডিও আপলোড করার জন্য। তো এখানে ক্লিক করার পরে বাম দিক থেকে দেখেন এখানে যে অ্যাড ভিডিও নামের একটা অপশন রয়েছে এবং নিচের দিকে ক্যাপশন এখানে অ্যাড করার অপশন রয়েছে। সো এখান থেকে আপনি অ্যাড ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওই ভিডিওটা এবার আপনি এখান থেকে আপলোড করবেন। দেখতে পাচ্ছেন আপলোড এখানে কিন্তু হওয়া শুরু হয়ে গেছে, কমেন্টের পাশে ফলো বাটন লেখা আছে, দেখতে পাচ্ছেন টাইটেল কীভাবে আসতেছে। এরপর এখান থেকে আপনি ক্যাপশন এখান থেকে একটা নির্দিষ্ট আপনি ক্যাপশন আপনি দিয়ে দিবেন। তার আগে দেখেন ডান পাশে এখান থেকে ভিডিওটা আপলোড হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। এরপরে কিন্তু এখান থেকে আপনি ক্যাপশন অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে আপনি হচ্ছে নির্দিষ্ট একটা এখান থেকে আপনার ইয়ে দিবেন, আপনার হ্যাশট্যাগ দিবেন, যেমন এখানে ফলো বাটন, ফলো, তারপর ভাইরাল এখানে দেওয়া আছে। নিচের দিকে তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার থাম্বনেল দিবেন, ভিডিও থেকে আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন, এখান থেকে সিলেক্ট করতে পারবেন অথবা আপনি আপলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট আমি একটা ক্লিক করে দেবো এখান থেকে বাম পাশে প্রথমে অপশনটা, আপনার ভিডিও নির্দিষ্ট মানে মানুষ কিভাবে দেখবে অ্যাট্রাকশন গ্যাপ করার জন্য এখানে সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি আরেকটা আমি সিলেক্ট করলাম, আর উপরের দিকে আপলোড লেখা আছে, এখান থেকেও কিন্তু আপনি আপনার নির্দিষ্ট যদি আপলোড করতে চান এখান থেকে থাম্বনেল ক্রিয়েট করা থাকে তাহলে আপনি এখান থেকে আপলোড করতে পারবেন, ঠিক আছে। এগুলো যখন হয়ে যাবে নিচের দিকে আপনি স্ক্রল করলেই ডান দিকে দেখেন এখানে লেখা আছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনি নতুন আরেকটা অপশন চলে আসবে, উপরের দিকে অপটিমাইজেশন লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে বাম দিকে এখান থেকে একটা যে একটা ডট চিহ্ন রয়েছে বা থ্রি টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আবারও যে একটা নেক্সট অপশন রয়েছে, আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনি শিডিউল পোস্ট কিন্তু করতে পারবেন। যদি মনে করেন যে অ্যাডভান্স আপনি আগে থেকে আপনি পোস্ট করে রাখবেন, পরবর্তী সময় আপলোড হবে, এটা করতে পারবেন। তারপরে এখান থেকে স্টোরি হিসেবে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন, মানে যা যা অপশন আপনার সিলেক্ট করার পরে নিচের দিকে শেয়ার লেখা আছে, আপনি জাস্ট শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে, তারপর থেকে কিন্তু সবাই দেখতে পাবে। এবং এভাবে যদি আপনি আপলোড করেন তাহলে খুব দ্রুত কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে টুডে অর টুমোরো। সো একদম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।